হ্যাঁ।
হুগলি পেল দিদি নাম্বার ওয়ান থেকে হুগলি নাম্বার ওয়ান, কি বলবেন? একদম মায়ের কাছে প্রণাম করলেন।
হ্যাঁ, আজকে জয়ের পরে আজকে মন্দিরে আসলাম, যদিও আমার পুজো আছে বাড়িতে, অসুখ চলছে, আমার শাশুড়ি মা মারা গেছেন সবাই জানেন, তাই জন্য মন্দিরের ভেতরে ঢুকতে পারলাম না, পুজো দিতে পারলাম না। সেটা 12 তারিখে আমাদের কাজ হয়ে যাওয়ার পরে আমি ঠাকুর মন্দিরে এসে ভালো করে পুজো দেবো। কিন্তু মাকে নমস্কার করে গেলাম। ঠাকুরের আশীর্বাদ ছাড়া জীবনে চলা যায় না, আমি সবসময় এটা বিশ্বাসী। তো ঠাকুরকে নমস্কার করে দিন শুরু হলো। হ্যাঁ, তো আমি সবসময় এটাই বলি, আমি বিশ্বাসী ঠাকুরে, সবাই বিশ্বাসী ঠাকুরে। তা আমি মনে করি ঠাকুরের আশীর্বাদ ছাড়া জীবন পথ চলা যায় না, আর সেটা প্রমাণিত আরো একবার। আগামী দিন যাতে আমার ঠাকুর সেই শক্তি দেন এবং সেইভাবে আমাকে আশীর্বাদ করেন যাতে মানুষের পাশে থাকতে পারি।
কিভাবে কাজ করবেন বা কিভাবে ইয়ে হবে, বিভিন্ন বিধানসভা, 7টা বিধানসভা, একটা দুটো বিধানসভা নয়,
অনেকটা কাজ, অনেকটা বড় কাজ, প্ল্যানিং করতে হবে, সবকিছু প্ল্যান করে মানুষের কি প্রয়োজন সেই হিসেবে কাজ এগোতে হবে।
হ্যাঁ,
দিদির সাথে আলোচনা করতে হবে, অভিষেক আছে, অভিষেকের সাথে আলোচনা করতে হবে, সব কিছু করে প্রায়োরিটি যেটা দরকার, একদম মানুষের কোনটা আগে প্রয়োজন। এক একটা জায়গায় এক একটা মানুষের এক এক রকম প্রয়োজনীয়তা থাকতে পারে, অসুবিধা থাকতে পারে, যেই জায়গায় যেরকম কাজের প্রয়োজন সেইভাবে আমরা কাজ নিয়ে এগোবো এবং সেইভাবে কাজ নিয়ে ভাববো।
ইন্দ্রনীল সেন বলেছিলেন যে ওনার 4টে অফিস, সেই অফিসই রচনা বন্দ্যোপাধ্যায়ের অফিস হবে।
হ্যাঁ বলো, এটা ওনার বড়াপ্পা নাই বলবো, ওনার মন বড়, তাই উনি ওনার অফিসটা আমায় দিয়ে দিতে চাইছেন। খুব ভালো, আমি ওনার অফিসেই তাহলে বসবো, তাহলে আমার চন্দননগরে আলাদা করে অফিস করতে হবে না।
সংসদের প্রথম দিন একটা তো চাপানো তো থাকবে মনের মধ্যে যে সংসদে যাব প্রথম।
হ্যাঁ একদম নিশ্চয়ই, আমার এখনই মানে ভয়, আমি সিটেই আছি, কি হবে আমি নিজেই জানি না।
কতগুলো?
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.